হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই divine tarot by Aditi চ্যানেলে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালের ধনু রাশির জাতক জাতিকাদের জন্য সম্পূর্ণ ভবিষ্যৎবাণী। আজকে দেখব যে ধনু রাশির কেরিয়ার, ভালোবাসা, টাকা, পরিবার, হেলথ সব কিছুই দেখব। দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশিদের জীবনে কি বড় উন্নতি আসছে, আশীর্বাদ ভরা সময় আসছে, সেটাই দেখব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ দু হাজার ছাব্বিশ তোমার লাইফে এনে দেবে এমন একটা জিনিস যা পুরো জীবন বদলে দিতে পারে। দু হাজার ছাব্বিশ সালের ওভারঅল এনার্জি ধনুরাশির জন্য যে ফার্স্ট কার্ড এসছে সেটা হলো হুইল অফ ফরচুন, তারপরে আসছে টেম্পারেন্স, তারপর আসছে এক অফ পেন্টাকেলস। দু হাজার ছাব্বিশ সাল তোমার জন্য বড় টার্নিং পয়েন্ট হবে। যে জায়গাগুলো এতদিন স্টাক ছিলে সেখানে দরজা খুলতে শুরু করবে। হুইল অফ ফরচুন দেখাচ্ছে luck suddenly turning in your life favour. Temperance বলছে divine timing is the finally elegant. R এক অফ পেন্টাকেলস বলছে নতুন সুযোগ, কাজ, স্থিরতা, নতুন শুরু হবে। দু হাজার ছাব্বিশে ধনুরাশিদের জন্য expansion plus stability plus divine টাইমিংয়ের বছর। এবছর আপনার অনেক কিছুই নতুন করে পাবেন। এরপরে দেখি কেরিয়ার আর চাকরি, যারা ব্যবসা করছেন তাদের জন্য দেখা যাক ধনুরাশির কি প্রেডিকশন আসছে। আসছে the Chariot, Eight of Pentacles, King of Wands. দু হাজার ছাব্বিশে DhanuRashi চাকরিতে বড় প্রমোশন বা নতুন পজিশন পেতে পারবেন। বিদেশে যোগাযোগ আছে, বিদেশে কাজ পাওয়ার সম্ভাবনাও প্রবল দেখা যাচ্ছে। ব্যবসায়ীরা অল্প সময়ের মধ্যে টাকা ঘুরিয়ে এনে দেবেন। যারা ক্রিয়েটিভ বা স্বাধীন পেশায় আছেন তারা বড় ব্রেকথ্রু পাবেন। মার্চ এপ্রিলের সময় ওয়ার্কওভার হতে পারে, কিন্তু এর ফল ভালো আসবে। যে DhanuRashi দু হাজার পঁচিশে নিজের ওপর সন্দেহ করেছে, দু হাজার ছাব্বিশ তাকে প্রমাণ করবে তুমি হারার জন্য জন্মাওনি, তুমি জেতার জন্য বানানো। এরপরে দেখি প্রেম আর সম্পর্কের সম্বন্ধে DhanuRashi র নেক্সট ইয়ার কি যাবে।
এতে আসছে two of cups, lovers, knight of cups. ভালো কার্ড এসছে। সিঙ্গেল ধনু দু হাজার ছাব্বিশে একটি কার্মিক সোলমেট বা ডেস্টিনাইট পার্টনার জীবনে আসবে। অপ্রত্যাশিতভাবে শুরু হবে, সেটা অনলাইনেও হতে পারে, কাজের মাধ্যমে হতে পারে বা কোথাও ভ্রমণে ঘুরতে যাওয়ার সময়ও পেতে পারেন। যারা সম্পর্কে আছেন রিলেশন হবে আরও গভীর, দুজনের মধ্যে ট্রাস্ট এবং ফিউচার প্ল্যানিং বাড়বে। যারা ম্যারিড আছেন দু হাজার ছাব্বিশে একটা বড় পজিটিভ সেটেলমেন্ট, নতুন বাড়ি, ট্রাভেল বা সন্তান সম্ভাবনা আছে। ওভারঅল দু হাজার ছাব্বিশ DhanuRashi র লাভ লাইফটা ভালোই যাবে। এরপর দেখি ইনকাম, ফাইন্যান্স মানে টাকা কি প্রেডিকশন আসছে। এতে আসছে ten of pentacles, six of pentacles, king of pentacles. DhanuRashi দু হাজার ছাব্বিশে অর্থ ভাগ্য শক্তিশালী হবে, জমি বাড়ি কেনার সুযোগ পাবেন, পুরনো যদি কোনো লোন থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে, ইনকাম সোর্সে বৃদ্ধি পাবেন, ইনভেস্টমেন্টে ভালো রিটার্নও পাবেন, কারোর থেকে আর্থিক সহায়তা পাওয়ারও চান্স খুব আছে। এপ্রিল অগাস্টে ওয়েলথ বুস্ট পিরিয়ড, এই সময় আপনার খুব ভালো যাবে ইনকাম করার ক্ষেত্রে। ওভারঅল আপনার ইনকামটা ভালোই যাবে দু হাজার ছাব্বিশে। এরপর দেখি যে পরিবার, সামাজিক জীবন, ট্রাভেলিং কি আছে DhanuRashi র পক্ষে। এতে আছে three of cups, four of wands, মানে পরিবারের সুখ, সমৃদ্ধি, আনন্দ, মিলন সব কিছুই থাকবে। বিয়ের অনুষ্ঠান বা নতুন বাড়ি বা বড় কোনো উদযাপন হতে পারে। DhanuRashi ভ্রমণ ভাগ্য শক্তিশালী, মানে দু হাজার ছাব্বিশে আপনি প্রায় সময় ভ্রমণ করতে যাবেন। বিদেশে যাওয়া বা long distance trip highly possible. এরপরে দেখি হেলথ, মেন্টাল ওয়েলবিং, এতে কি কার্ড আসছে DhanuRashi র দেখি। এতে আসছে the strength, তারপর এসছে the sun. স্বাস্থ্য অনেকটাই স্টেবল থাকবে, মানসিক চাপ কমবে। মার্চ জুন পর্যন্ত লাইফস্টাইল ব্যালেন্স করতে হবে। বছরের শেষে এনার্জি বুস্টিং হবে স্ট্রং। ওভারঅল আপনার দু হাজার ছাব্বিশটা ভালোই যাবে। এরপর হচ্ছে biggest blessing for Sagittarius from universe. দু হাজার ছাব্বিশের জন্য ইউনিভার্স আপনার জন্য কি ব্লেসিং পাঠাচ্ছেন সেটা দেখি।
ওয়াও, ভালো কার্ড এসছে, সেটা হলো the star. এটার মানে হচ্ছে আশার সুযোগ আর নতুন দিশা। যা হারিয়েছিলে তা সেই আশার আলো দু হাজার ছাব্বিশে আবার ফিরবে। একটা ইচ্ছে পূরণ হওয়ার যোগ আছে। তুমি যতদিন ধরে অপেক্ষা করেছিলে দু হাজার ছাব্বিশ সেই অপেক্ষার উত্তর দেবে। ইউনিভার্স সেই মেসেজটাই দিচ্ছেন। Trust the timing, your destiny is opening. যদি তুমি DhanuRashi হও তাহলে দু হাজার ছাব্বিশ তোমার জন্য বিশাল আশীর্বাদ নিয়ে আসছে। কমেন্টে অবশ্যই লিখে দিও I am ready for two thousand twenty six blessing. আর ভিডিওটা নিজের মতো আর একজন DhanuRashi কে অবশ্যই শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আছি তোমাদের পাশে ডিভাইন গাইডেন্স নিয়ে। Thank you.